আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এসেছি ভাওয়াল রাজবাড়ী। এই ভাওয়াল রাজবাড়ী এবং ভাওয়াল নামটি কোথা থেকে উৎপত্তি হয়েছে?
মৃত্যুর পরেও কি মানুষ ফিরে আসে? তাও আবার মৃত্যুর ঠিক বারো বছর পর। আজকে আপনারা ভাওয়াল রাজা মৃত্যুর বারো বছর পরে কিভাবে ফিরে এসেছিল এবং আসলে এর পিছনে সত্য মিথ্যা সবকিছু জানতে পারবেন। থাকবে না কোনো রসরস্যে ভরা মিথ্যা কাহিনী। এ যেন বাস্তব আহট। শুরু থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন না টেনে। থাম্বনেল দেখে আপনাদের যাই কিছু মনে হোক না কেন, কিন্তু ঘটনাটি কিন্তু আজকে যা শুনতে পাবেন তা কিন্তু বাস্তব নয়, কোনো রসরস্যে ভরা মিথ্যা গল্প। একদা বাংলাদেশে এমন খুব কম মানুষই ছিল যে ভাওয়াল সন্ন্যাসীর অলৌকিক কাহিনী সম্পর্কে শোনে নাই। গল্পটা ঠিক এমনই ছিল যে ভাওয়ালের মেজকুমার হঠাৎ অসুস্থ হয়ে যায় এবং তাকে নিয়ে যাওয়া হয় ভারতের দার্জিলিং। এবং দার্জিলিং যাওয়ার পরে হঠাৎই খবর আসে বাংলাদেশে যে তিনি মারা গিয়েছেন এবং তার শেষ কার্যও সম্পূর্ণ করা হয়েছে। বর্তমানে যেটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু এই সেই ভাওয়াল রাজপ্রাসাদ বা রাজবাড়ি। এই যে মাঝখানে যে ফুল গাছ দেখা যাচ্ছে, এখানে আমি ঢোকার চেষ্টা করে প্রবেশের চেষ্টা করেছি, কিন্তু এখানে প্রবেশ করা যাচ্ছে না, কোনো রাস্তা আমি খুঁজে পাইনি। গাজীপুর জেলার জয়দেবপুরে প্রায় পাঁচ একর জায়গার উপরে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই ঐতিহাসিক রাজপ্রাসাদটি বা রাজবাড়িটি। উনিশশো আটাত্তর সালে এই রাজবাড়িটি জেলা পরিষদের ভবন হিসেবে ঘোষণা দেওয়া হলেও বর্তমানে দুই হাজার পঁচিশ সালে এসে দেখা যাচ্ছে এই রাজবাড়িটি জেলা প্রশাসকের কার্যালয় হিসেবে ব্যবহৃত হচ্ছে। এই যে এখানে যে সাইনবোর্ডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু জেলা প্রশাসকের বিভিন্ন খাতের যে কার্যকলাপ সেটার একটা সিলমোহর এখানে দেওয়া আছে। এই রাজবাড়িটির সাথে মিশে আছে কথিত রমেন্দ্রনারায়ণ বা সেই ভাওয়াল সন্ন্যাসী রাজা, তার মৃত্যুর বারো বছর পরে ঠিক অলৌকিকভাবে তিনি ফিরে আসেন জীবিত সশরীরে। কিন্তু ফিরে আসার পরে একটা সমস্যা দেখা গেল, রানী সন্ন্যাসীকে অস্বীকার করেন এবং পরবর্তীতে মেজকুমার তার প্রাপ্য জমিদারি ফিরে পেতে মামলা করেন। এই মামলা বাংলাদেশে তখন একটা খুবই চাঞ্চল্যকর ঘটনা হিসেবে বিবেচিত হয়। উনিশশো বিশ একুশ সালে ঢাকার ব্যাকল্যান্ড বাঁধের কাছে সর্বাঙ্গে ছাইমাখা এক সন্ন্যাসীর আগমন ঘটে। তিনি রাস্তার চার মাস বসে থাকেন। সুস্বাস্থ্যের জন্য তিনি সবার নজর কাড়েন। গুজব রটে যায় যে রমেন্দ্রনারায়ণের প্রবর্তনে ঘটেছে। সন্ন্যাসী অবশ্য বলতে থাকেন যে পরিবারকে তিনি ত্যাগ করেছেন।
কুমার রমেন্দ্রনারায়ণের ভাগ্নে বুদ্ধ সন্ন্যাসীকে দেখে আসেন, তবে তিনি রমেন্দ্রনারায়ণ কি না তা নিশ্চিত হতে পারেননি। উনিশশো একুশ সালের বারো এপ্রিল তারিখে স্থানীয় ব্যক্তিরা এই সন্ন্যাসীকে হাতিয়ে করে জয়দেবপুর পাঠিয়ে দেন। আস্তে আস্তে আত্মীয়রা বিশ্বাস করতে শুরু করে যে এই ব্যক্তি কুমার রমেন্দ্রনারায়ণ। তবে সন্ন্যাসী এপ্রিলের পঁচিশ তারিখে ঢাকায় ফিরে যান। কুমারের আত্মীয়দের আহ্বানে তিনি আবার এপ্রিলের তিরিশ তারিখে জয়দেবপুর আসেন। তখন তাকে আত্মীয় ও প্রজা সবাই দেখতে আসে। উপস্থিত জনতা জিজ্ঞাসাবাদে এক পর্যায়ে সন্ন্যাসী কুমার রমেন্দ্রনারায়ণের দুধমার কথা মনে করতে পারেন। এই তথ্য পরিবারের বাইরে অন্য কারো জানা ছিল না। এজন্য সবাই বিশ্বাস করে যে তিনি আসলে রমেন্দ্রনারায়ণ। বর্তমানে দুই হাজার পঁচিশ সালে এসে এটা দেখতে কিন্তু আসলে অনেকটা ভুতুড়ে, কিন্তু আসলে এগুলো পুরো সরকারি কার্যক্রমে পরিপূর্ণ। সরকারি কর্মকর্তা কর্মচারীরা এর ভিতরে তারা অবস্থান করছে এবং সরকারি কার্যক্রম পরিচালনা করছে। কিন্তু এটা দেখে আমার কিছুটা মনে হয়েছে যে আহটের কিছুটা ভূতের সেই ফিল্ম শুটিংয়ের মতো, ভুতুড়ে বাড়ির ভুতুড়ে ভূতের রাজ্যের মতো মনে হয়েছে। কিন্তু এটা সরকারি কার্যক্রমে অব্যাহত থাকার কারণে প্রাসাদটি কিন্তু খুবই সুরক্ষিত আছে। যদি এটা পরিত্যক্ত পড়ে থাকতো হয়তোবা সেই জিঞ্জিরা প্রাসাদের মতো দখলদারদের মানে গ্রাস হয়ে যেত এটা। এই রাজবাড়ির আওতায় ভাওয়াল এস্টেট প্রায় পাঁচশো উনআশি বর্গ মাইল বা পনেরোশো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত ছিল, যেখানে প্রায় পাঁচ লাখ প্রজা বাস করত। তারপর এখন চলুন যাওয়া যাক যে সেই আসলে উনিশশো নয় সালের আঠারো এপ্রিল কি হয়েছিল বাস্তব ঘটনা। উনিশশো নয় সালের আঠারো এপ্রিল স্ত্রী বিভাবতী দেবী, শ্যালক সত্যেন্দ্রনাথ ব্যানার্জি, পারিবারিক চিকিৎসক ডাক্তার আশুতোষ দাশগুপ্ত সহ আরও অন্যান্য অনেকে ছিল। মোট সাতাশ জনের এক লটবহর নিয়ে মেজকুমার রমেন্দ্রনারায়ণ রায় চৌধুরী দার্জিলিংয়ের উদ্দেশ্যে জয়দেবপুর তথা বাংলাদেশ ত্যাগ করেন। দার্জিলিং যাওয়ার পূর্বেই দুইশো এক রণজিৎ রোডের স্টেপ অ্যাসাইড নামক বাড়িতে লটবহর নিয়ে সবাই উঠলেন রমেন্দ্রনারায়ণ রায় চৌধুরী। এখানেই শুরু হলো ধুরন্ধর সত্যেন্দ্রনারায়ণ ব্যানার্জির ষড়যন্ত্র। তাকে সহযোগিতা করতে এগিয়ে এলো ডাক্তার আশুতোষ দাশগুপ্ত। ষড়যন্ত্রটি ছিল মেজকুমারকে চিরতরে শেষ করে দেওয়া। নরেন্দ্রনারায়ণ যদিও বা সিফিলিসের রোগী ছিলেন, কিন্তু তিনি শারীরিকভাবে সুস্থই ছিলেন। কদিন আগে একটি মানুষখেকো বাঘও শিকার করেছিলেন তিনি এবং অনেক কর্তৃত্ব দেখিয়েছিলেন এবং অনেক খেতাবও পেয়েছিলেন। হঠাৎ পাঁচ মে তার পেট ফুলে উঠল, শুরু হলো পেটে ব্যথা। ঘুম থেকে ডেকে ওঠানো হলো ডাক্তার আশুতোষকে।
ডাক্তার আশুতোষ মেজকুমারের পেট পরীক্ষা করলেন, কিন্তু কোনো ঔষধ দিলেন না। ছয় মে সকালে দার্জিলিংয়ের সিভিল সার্জন ইংরেজ ডাক্তার টেলিফার কেলভার্টকে ডাকা হলো। তিনি পেট ফাঁপা রোগের চিকিৎসা করলেন। দার্জিলিং হতে বড় কুমারের নিকট জয়দেবপুর প্রেরিত দুই তিনটি টেলিগ্রামও তখন পাঠানো হয়। টেলিগ্রামে জানানো হয় যে মেজ কুমার সম্পূর্ণরূপে সুস্থ না হলেও মোটামুটি ভালোই সুস্থ হয়ে উঠেছে, ভয়ের আর বর্তমানে কোনো কারণ নাই। এই তথ্যটি বা টেলিগ্রামটি ছিল আট তারিখ সকালে। হঠাৎই আট তারিখ বিকালে আবার জানানো হলো যে মেজকুমার খুবই অসুস্থ এবং তার রক্তের প্রয়োজন, দ্রুত বড় কুমারকে দার্জিলিং আসার জন্য আমন্ত্রণ জানানো হলো। ওই কিন্তু ওই দিন রাতে যাতায়াতের কোনো ট্রেন ছিল না। ইতিমধ্যে রমেন্দ্র নারায়ণ বা মেজকুমারের শারীরিক অবস্থা অনেক খারাপ, অবনতির দিকে শেষ পর্যায়ে উপনীত হয়েছে। দার্জিলিংয়ের সিভিল সার্জন ডাক্তার কেলভার্ট এবং সরকারি ডাক্তার নিবারণচন্দ্র এসে চিকিৎসা করলেন। মারফিন ইঞ্জেকশনও দেওয়া হয়, কিন্তু শেষ রক্ষা হলো না। রাত আটটার দিকে কুমারের শরীর একেবারে ধীরে ধীরে শান্ত, ঠান্ডা, হিম শীতল হয়ে গেল। সকলের অবগতির জন্য জানাচ্ছি যে আসলে ভিডিও করতে কিন্তু আমার অনেক পরিশ্রম হয় এবং অনেক খরচও হয়। তো ভিডিওটি আসলে সবাই দেখবেন সম্পূর্ণ এবং ভিডিওতে একটা লাইক করবেন, comment করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আমি কিন্তু নতুন ইউটিউবার, সেক্ষেত্রে আপনারা যদি সাপোর্ট না করেন, পাশে না থাকেন, তাহলে আসলে আমার পক্ষে উঠে এখান থেকে উঠে আসা আসলে অনেক কঠিন। ওই দিন রাতে রমেন্দ্রনারায়ণের দেহ পোড়ানোর পুরোহিত ও শ্মশানযাত্রী জোগাড় করে দার্জিলিংয়ের পুরাতন শ্মশানে নিয়ে যাওয়া হলো। হিন্দু শাস্ত্র অনুসারে মুখাগ্নি দেওয়া লাগে, আর এই মুখাগ্নি দেওয়ার জন্য কেউ উপস্থিত ছিল না তখন। উপস্থিত না থাকার কারণে বিধবা স্ত্রীকে মুখাগ্নি করবে, কিন্তু মুখাগ্নির জন্য বিবাহবতীকে সঙ্গে নেওয়া হলো না। মৃতদেহ পোড়ানোর উদ্দেশ্যে চিতা সাজানোর জন্য একটি ভালো জায়গা খোঁজা হচ্ছিল। ভিডিওতে যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এই মসজিদটি কিন্তু রাজবাড়ির দক্ষিণ পশ্চিম দিকে অবস্থিত। এই মসজিদে আমি আসরের নামাজ পড়লাম। আসলে আসরের নামাজ পড়ে আমার যে এত শান্তি লাগলো এই মসজিদে, যা অন্য কোনো মসজিদে কখনো লাগেনি। আপনারাও এখানে ঘুরতে আসলে এই মসজিদে নামাজ পড়তে পারেন, হয়তো বা আপনাদেরও আমার মতো ঠিকই শান্তি লাগবে। হঠাৎই প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়। ঝড় বৃষ্টির কারণে সবাই ওখানে মৃতদেহটি রেখে যার যার মতো শেষে আস্তানায় চলে যায়। ঝড় বৃষ্টি থামলে তারা ফিরে আসে শ্মশানে। শ্মশানে এসে তারা দেখতে পায় যে লাশটি আর সেখানে নাই। শুরু হলো মৃতদেহ খোঁজা। মৃতদেহ না খুঁজে পেয়ে শ্মশানযাত্রীরা যার যার আস্তানায় ফিরে যায়।
এদিকে সত্যেন্দ্রনাথ এবং ডাক্তার আশুতোষ শুরু করলো আর এক ষড়যন্ত্র। তারা সেই রাতে অর্থের বিনিময়ে অন্য একটি মৃতদেহ তারা জোগাড় করলো এবং মৃতদেহটি খাটিয়ায় রেখে সাদা কাপড়ে আবৃত করে রাখা হলো। পরের দিন নয় মে সকালে পার্শ্ববর্তী পরিচিত অপরিচিত লোকজনদেরকে খবর দেওয়া হলো এবং সেই মৃতদেহটিকে পোড়ানো হলো বা সৎকার করা হলো। পরিশেষে দশ মে মধ্যরাতে সবাই যে যার মতো তাদের জয়দেবপুর এবং যে যার স্থানে ফিরে যায়। সে রাতে দার্জিলিং শ্মশানের সন্নিকটে একটি গুহার মধ্যে চারজন সন্ন্যাসী তাদের ধর্মের কাজে মশগুল ছিল। হঠাৎই তারা শুনতে পায় শ্মশান হতে কেমন জানি একটি শব্দ ভেসে আসছে। তখন সন্ন্যাসীরা লণ্ঠন নিয়ে ঘটনাস্থলে যেয়ে দেখেন যে খাটিয়ার উপরে একটি লোক শুয়ে আছে। লোকটির শরীরে উপরে থেকে কাপড়টি সরিয়ে পরীক্ষা করে দেখাতে পান লোকটি জীবিত আছে। সন্ন্যাসীরা লোকটিকে ধরে ধরি করে গুহায় নিয়ে যায় এবং ভিজে কাপড় গা থেকে খুলে শুকনো কাপড় পরিধান করিয়ে দেয়। তার যখন জ্ঞান ফেরে সে তার কিছুই আর মনে করতে পারে না, সে তার নাম ঠিকানা কিছুই বলতে পারে না। পরবর্তীতে সন্ন্যাসীরা তাকে নিয়ে বহু অরণ্য, পাহাড়, গোয়া, হিমালয় পর্বত, তিব্বত প্রভৃতি জায়গা ভ্রমণ করে। এভাবে কেটে যায় অনেক দিন, অনেক মাস, অনেক বছর। তারপরে আস্তে আস্তে তার পূর্বের কথা মনে পড়ে, পূর্বের জয়দেবপুরের কথা। এভাবেই সে বারো বছর ঘুরিয়ে বেড়ায় সন্ন্যাসীদের সাথে বহু বন জঙ্গল পাহাড় পর্বত। আর এই বারো বছর পরে সে আবার ফিরে আসে জয়দেবপুর। এই ছিল আসলে ভাওয়াল সন্ন্যাসীর সেই বাস্তব বা সত্য, চরম সত্য এবং ষড়যন্ত্রকারীদের কুচক্রান্ত। আসলে আরও অনেক কাহিনী এর ভিতরে আসলে লুকায়িত আছে। সব কথা যদি সব কাহিনী বলতে হয় বা জানতে হয় আমাদেরকে, ভিডিওটি দেখতে দেখতে আসলে অনেক বড় হয়ে যাবে, অনেক দীর্ঘ হবে, যার কারণে আর দীর্ঘায়িত করা যাচ্ছে না। সামনে দেখতে পাচ্ছেন, সামনে এটা নদী, নদীটিকে সাময়িকভাবে বন্ধ করে রাখা হয়েছে। নদীটি এখন আর আগের মতো। পরিশেষে একটা কথা বলতে চাই যে সৃষ্টিকর্তা যদি কাউকে বাঁচিয়ে রাখে তাহলে দুনিয়ার কোনো শক্তি তাকে মারতে পারে না।